আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এলসি পেঁয়াজ এবং দেশি বাছাইকৃত পেঁয়াজের দরদাম কেমন রয়েছে এবং দেশি কাঁচা পেঁয়াজের দরদাম কত করে চলছে এবং আজকের এই কারওয়ান বাজার থেকে দেশি পেঁয়াজ এবং ইন্ডিয়ান পেঁয়াজ দরদাম জানাবো। আমাদের সাথে যুক্ত ব্যবসায়িক, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ইনশাল্লাহ মনে অনেক ভালো আছি।
ভাইজান, এই যে পেঁয়াজের সাথে জড়িত আছেন, এই এলসি পেঁয়াজ কি প্রয়োজন হবে বাংলাদেশে এবছর?
ইন্ডিয়ান পেঁয়াজ প্রয়োজন বলতে দেখা গেছে যে বাংলাদেশে তো কিছু 5 স্টার হোটেল আছে, কিছু বড় বড় মানে হোটেল আছে, ওইসব জায়গায় ইন্ডিয়ান পেঁয়াজ ছাড়া তারা এগুলো মানে চলে না, ঠিক আছে।
জি
এই জন্য ইন্ডিয়ান পেঁয়াজ একটু প্রয়োজন আছে। কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ না হইলে আবার দেখা গেছে সাধারণ মানুষের সমস্যা হয়ে যাবে, গৃহস্থের ভালো হয়ে যাবে,
জি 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 এবার আমরা জি জি জি
ঠিক আছে। আবার ইন্ডিয়ান পেঁয়াজটা থাকলে সাধারণ মানুষের জন্য ভালো, গৃহস্থের জন্য মোটামুটি অতটা খারাপও না, ভালোই থাকবে। কারণ গৃহস্থ মোটামুটি বর্তমান যে দামটা পাইতেছে এতে মনে হয় গৃহস্থ লাভবানই থাকবে।
কিন্তু কৃষক তো বলেছেন এই এলসি বন্ধ হতে হবে আর পেঁয়াজ নাকি ন্যায্য দাম পাচ্ছে না।
এলসি বন্ধ হইলে ঘটনা হলো বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ এটা হিমশিমে পড়ে যাবো, এটা মানুষ বুঝতে হইবে। কারণ দীর্ঘ এই এক বছর ইন্ডিয়ান পেঁয়াজ ছিল না, এতে পেঁয়াজ লাস্ট পর্যায়ে কিন্তু 150 টাকা কেজি খাইতে হয়েছে। আর ইন্ডিয়ান পেঁয়াজটা যদি থাকতো তাহলে 150 টাকা কেজি পেঁয়াজটা খাইতে হইতো না।
আচ্ছা, এই যে এখন যে এলসি নিয়ে যে গুঞ্জন উঠেছিল, এলসি কিন্তু ইনপুট পারমিশন বন্ধ, পুরাতন এলসিগুলো আসতেছে।
হ্যাঁ
কিন্তু আমি আপনার কাছ থেকে জানতে চাইবো, আপনারা তো এলসিও বিক্রি করেন তাই না?
হ্যাঁ, আমি
আচ্ছা, কিন্তু বিগত এক বছর তো বিক্রি করতে পারেন নাই, কিন্তু তখন বাজার কেমন চলছিল একটু জানাবেন।
না, তখন শুরু থেকে দেখা গেছে ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ থাকার কালে এই নতুনের সময় তখন এই ফরিদপুরের পেঁয়াজ বিক্রি করলাম হইলো প্রথমে তো আমার 25 টাকা থেকে শুরু করে এরপর আস্তে আস্তে উপর দিকে যাইতে গেছিলো, লাস্ট পর্যন্ত 160 টাকা পর্যন্ত বিক্রি করছি,
আচ্ছা, 160 টাকা পর্যন্ত কিন্তু ইন্ডিয়ান, আচ্ছা, সারা বছর কিন্তু যেমন পেঁয়াজ কিন্তু বেশি একটা দাম ছিল না, মুড়ি হালি পেঁয়াজ দিয়ে দেশ চলছিল।
বিক্রি করছি পুরা বছরের। না, আলি বেজের পরের থেকে দাম একটু উঠছে। আর যদি ইন্ডিয়ান পেঁয়াজ থাকতো তাহলে বাজার নিয়ন্ত্রণ থাকতো, দেশি পেঁয়াজ 150 টাকা কেজি হইতো না। এই দেশি পেঁয়াজ লাস্ট পর্যায়ে আপনি খাইতে হইতো আপনার 70-80 টাকা কেজি, এই পর্যায়ে এই পর্যন্তই।
আচ্ছা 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 আচ্ছা, তা আজকের বাজারে তা আজকের বাজারে আমরা যা বুঝতেছি, আসলে এই যে বাছাই চলছে, ওনারা কিন্তু খুব কষ্ট করছেন, বাছাই করছেন। আসলে এর কি প্রতিদান দেওয়া হয় ওনাদের, এই যে কষ্ট করে বাছাই করছেন?
এটা আপনার বেচা কিনা দেখা যায়, বেচা কিনা ভালো হইলে মোটামুটি আল্লাহর রহমতে ভালোই চলে, খারাপ না।
আচ্ছা আচ্ছা,
প্রায় দৈনিক 40-50 বস্তা মাল লাগে আর কি। আম করে মনে করেন যে বর্তমান কাঁচা পেঁয়াজ তো মানে 5,000 কেজি 6,000 কেজি মাল আর কি লাগে।
যাক মাশাআল্লাহ। আচ্ছা, তা আজকের বাজারে ভাইজান পাবনা কত আর হচ্ছে চাই ফরিদপুরের পেঁয়াজ কত যাচ্ছে একটু জানাবেন দরদাম।
পাবনা রাজশাহী বর্তমানে আপাতত আমরা বেচা বন্ধ রাখছি, এখনও আম করে ওইটা পরিষ্কার হয়ে হারে নাই। ফরিদপুর আর মানিকগঞ্জ এটাই ব্যস্ত আছি।
তা কতটা কত বিক্রি করলেন?
ফরিদপুরে ব্যস্ত আছি আপনার হলো বস্তা গাড়া 46, আর ডাইলে মাইলে বাইশে বুইসা 48 50 এই মিলে বিক্রি করতেছি।
আমরা নিউজের শেষ পর্যায়ে, একেবারে শেষ পর্যায়ে, আমরা এখনই শেষ করে দিব, আর অল্প একটু বাকি আছে। এই যে পেঁয়াজ বাছাই করছেন ছোটটা, আর ছোটটা তাহলে ছোটটা কত বিক্রি হবে?
আর এটা ছোটোটা, এটা ব্যস্ত আছি 48।
48। আর আর যেটা ভালোটা 50। আর গসাট গসাট না না গসাট মানে ছোট বড় মিলিয়ে।
বড়টা বা এভারেজ ব্যস্ত আছি হইলো ওই 50 49 48, মানে এরকম আর কি।
আর এলসি এলসি এলসি
এলচি ব্যস্ত আছি হলো বস্তা কাটা 60 বাইশে বুইসে 64 65।
আচ্ছা, এই এলসিতে কিছু কিছু থাকে আপনাদের? এগুলো তো সব অধিকাংশ পেঁয়াজে একেবারে
এলচি এটা লাস্ট টাইম, এটা এখন লাস্ট টাইম, এটা আর বেশি দিন থাকবো না। এরপরে নতুন যদি আশা ধরে নতুন,
এই পুরাতন দিয়ে আপনাদের কিছু হচ্ছে?
এটা পুরান।
এটা দিয়ে আপনাদের কোনো প্রফিট কিংবা কিছু হচ্ছে?
কিছু বলতে মানে থাকে তো, মানে না কিছু না থাকলে তার বেশি না।
না না ভাই, এই এলসি পেঁয়াজ নাকি প্রচুর পরিমাণে ঘাটতি, আপনাদের মতো ব্যবসায়িকরা অভিযোগ দিয়েছে যে নতুনটা ঠিক আছে, পুরাতনটা অনেক অনেক ঘাটতি যায়, অনেক লস যায়। সেই জন্য জিজ্ঞেস করলাম এখন কিছু থাকতেছে টাকা পয়সা?
টাকা পয়সা বলতে কিছু থাকে, লাভ থাকে না বলতে তাহলে তো ব্যস্ত না, কথা বুঝেন নাই। কিন্তু পুরান বেশটা চাহিদা হইলো কি, নতুনের থেকে পুরান বেশটা ভালো ভালো স্টুডেন্ট আর হইলো আপনার হইলো হোটেলে পুরান বেশটা কাজের জন্য ভালো।
আচ্ছা ঠিক আছে, আমরা আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের খবর জানিয়ে দেওয়ার জন্য।